হ্যালো সবাইকে, আজকে নিয়ে এলাম একটি স্বাস্থ্য টিপস নিয়ে। প্রতি সপ্তাহে কম হলেও একদিন করে চেষ্টা করব যে একটা এক একটা স্বাস্থ্য টিপস দেওয়ার এবং এক একটা ওষুধ সম্বন্ধে সবাইকে একটু ধারণা দেওয়ার। আজকে যে যে ওষুধটি নিয়ে কথা বলবো সেটা হলো Osteo D চল্লিশ হাজার। এটি একটি কোলিক্যালসিফেরল মেডিসিন। এটি আমাদের হাড়ের যত সমস্যা, হাড়ের দুর্বলতা কাটাতে সাহায্য করে। বিশেষ করে আমরা যে রোদের সংস্পর্শে আসতে না পারার কারণে যে আমাদের সমস্যাটা হয়, আমাদের শরীরে তৈরি হয় ভিটামিন ডি, যেটা আমরা রোদ থেকে ন্যাচারালি পেয়ে থাকি, সেটা আমরা নর্মালি বাসা বাড়িতে থেকে অথবা অফিসে থেকে সেটা আমরা পাই না পর্যাপ্তভাবে। এই জন্য এই ওষুধটা ডাক্তাররা আমাদের সাজেস্ট করে থাকে। এটি প্রতি সপ্তাহে একটি করে ক্যাপসুল, এভাবে আট সপ্তাহে আটটা ক্যাপসুল খেতে হবে। এভাবেই পুরো ডোজটা কমপ্লিট করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।